যেদিন বাইতুল মুকাদ্দাসের চাবি নিতে যান আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো সেনাপতি সীমান্তে আসছিলেন স্বাগত জানানোর জন্য, শামের সীমান্তে। তো উনি যখন ঢুকতেছিলেন, তো ওনার বগল তলে জুতা ছিল, এক হাতে কাপড়টা, যেই হাতে যেই বগল তলে জুতা ছিল, ওই হাতে কাপড়টা উঁচা করা ছিল। কেননা আগের দিন রাত্রে বৃষ্টি ছিল, মাটিটা সব কাদা কাদা ছিল। তো উনি কাপড়টাকে বাঁচানোর জন্য এক হাতে উঁচা করছেন, আরেক হাতের উটের রশি টানতেছিলেন। সেনাপতি সীমান্তে এসে ওনাকে পরামর্শ দিতেছিলেন। স্বাগত জানানোর পরে বলতেছেন, আমিরুল মুমিনিন, সায়াখরুজু আলাইকা শুরাফাউশ শাম, আমার পিছে কিন্তু শামের সম্ভ্রান্ত ব্যক্তিরা আসতেছে। কেননা আমাদের দেশেও কিছু জায়গা আছে যেখানে সম্ভ্রান্ত ব্যক্তিরাই থাকে আর অন্য কেউ থাকে না। যেমন গুলশান, যেমন বনানী, যেমন ধানমন্ডি, যেমন বারিধারা, যেমন মিন্টু রোড, ঠিক না? আবার সারা দুনিয়ার ভিতরেও কিছু জায়গা আছে যেখানে সারা দুনিয়ার সম্ভ্রান্ত লোকেরা বাড়ি বানায়, আছে না? হ্যাঁ, ইংল্যান্ডে আছে, কানাডায় আছে, আমেরিকাতে আছে, অস্ট্রেলিয়ায় আছে, ঠিক না? না নাই? তো সারা দুনিয়ার শামের সম্ভ্রান্তরা তখন শামে থাকতেন। তো বলছে, সম্ভ্রান্ত লোকগুলো আসতেছে, আপনাকে এই পোশাকে দেখলে কেউ লাইক করবে না, পছন্দ করবে না। বলছে, কি করব? আমি একটা সম্ভ্রান্ত লোকের পোশাক নিয়ে আসছি, খোলেন, এটা পরেন। তো উনি একটা চিৎকার দিয়া বলছে, আগাইয়ারতা বিয়াউমিন ওয়াহিদ, একদিনে তুমি চেঞ্জ। কদ আআজ্জানাল্লাহু বিল ইসলাম, আল্লাহ তো সারা দুনিয়ায় আমাদেরকে ইজ্জত দিছেন ইসলাম দ্বারা। ফালা উবালি মাকালাতান নাস। তো যেটা বুঝাইতেছিলাম যে অর্ধ জাহানের চার মহাদেশের রাজার গায়ে ছিল ছিঁড়া ফাড়া কাপড়, মানি আমি, পেটে ভাত ছিল না, এটাও মানি, পায়ে জুতা ছিল না, এটাও মানি, মাসের পর মাস চুলা জ্বলতো না, এটাও সত্য। কিন্তু পেরেশান তো ছিলেন না, নির্যাতিত তো ছিলেন না, নিষ্পেষিত তো ছিলেন না।
এই জমানাটা, এই সময়টা তো একদিনের না, শত শত বছর। আর যেটা আজকে আমি প্রশ্ন হিসাবে দাঁড় করাইলাম, এটাও শত শত বছর আমরা পেরেশান। অথচ দুনিয়ার 70% সম্পদ মুসলমানের কাছে। বিশ্বাস হয় না? না মনে হয়, হয় না। আমেরিকার দিকে দেখলে কোত্থেকে মনে হবে, কানাডার দিকে দেখলে কোত্থেকে মনে হবে? সবাই বলবে না, সম্পদ ওদের কাছে না। দুনিয়ার একটা জিনিস আছে লিকুইড সোনা, তরল সোনা, লিকুইড গোল্ড, ওটা মুসলমানদের কাছে 70%। তেল মুসলমানদের পায়ের নিচে 70%। দুনিয়ার 70% গ্যাস মুসলমানদের কাছে। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানদের কাছে। এর চেয়ে বড় টাকা কারো কাছে নাই। কুয়েতের টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা। একটা মারলে 5টা ডলার পড়ে, 5টা ডলার, একের বিনিময়ে $5। তারপরও কেন আমরা পেরেশান আর নির্যাতিত? একটু চিন্তা করেন, যে উম্মত আল্লাহর এত প্রিয়, আজকে কেন নির্যাতিত, কেন নিষ্পেষিত, কেন পেরেশান? সবাই পাগলের মতো ফিরতে থাকে। কনকনে শীত আসে না এখনো, হয়তো আসতে পারে, আবার নাও আসতে পারে। কনকনে শীত, লেপের ভিতরে ঘুমানো যে সকালবেলা মজা, এটা মনে হয় কোটি টাকা দিয়েও কিনা আনা যায় না কোথার থেকে। হ্যাঁ, আর একা ঘুমানোর সাথে সাথে যদি লগে আরো কেউ থাকে, তাহলে তো কোনো মজার শেষই নাই, ঠিক না? মনে হয় বুঝাইতে পারি নাই। কি ঠিক না? কি মনে হয় বোঝেন না, ঠিক না? তাহলে তো মজার কোনো শেষই নেই। যেরকম যুবকরা যখন একা হাঁটে তো দেখবেন হাঁটার ভঙ্গি একরকম, আর যখন বাইকে উঠা চালায় তখন ভঙ্গি আরেক রকম, আর যখন পিছে কেউ থাকে একবারে পুরা চার্জ। ওই ভঙ্গি তো বর্ণনাই করা যায় না যে কেমন ভঙ্গি, ঠিক না? ওই কনকনে শীতের ভিতরে বাংলাদেশের ঢাকা শহর নারায়ণগঞ্জ সকালবেলা কুয়াশার ভিতরে চক্ষু খুললে দেখা যায় যে মানুষ স্রোতের মতো ছড়তেছে। ওরে যদি জিজ্ঞাসা করি, সবচেয়ে মজা তো লেপে ছিল, তুই কেন বাহিরে? শান্তির জন্য যাইতেছি, শান্তির জন্য। শান্তি তো লেপে ছিল, ও তো শান্তির জন্য বেরিতেছে।
কি সত্য না? মনে হয় বুঝাইতে পারি না কমিশনার সাহেব। হ্যাঁ, একজন দুইজন, পুরো রাস্তা ভরা। আমরাও তো ঢাকা শহরে থাকি, খিলগাঁয় মাঝে মাঝে সকালবেলা দেখি স্রোত যখন চলে কনকনে শীতের দিকে, কেউ অফিসে, কেউ আদালতে, কেউ মেইলে, কেউ ফ্যাক্টরিতে, কেউ এদিকে সেদিকে, মাঝে মাঝে দাঁড়ায় থাকি আর মুসকি মুসকি হাসি, হায় মানুষ, হায় উম্মতে মোহাম্মদ। সুখের আশায় সুখের লেপ ছেড়া, মজার লেপ ছেড়া পাগলের মতো ছুটতেছে। কেন আমরা অসুখী? কেন আমরা পেরেশান? আসেন, এটারই জবাব দিয়া শেষ করতেছি। রাত্র পড়ায় 12টা 19 বাজতে চলছে। দীর্ঘ রাত পর্যন্ত মাইক চলুক, এটা পছন্দ করি না। যদিও রাস্তায় টাইম খায়া ফেলছে, পৌঁছার কথা ছিল পড়া 11টা, 11:15টার ভিতরে। কিন্তু মদনপুর তো মদনপুরই, ঠিক না? জামে পড়লে খবর পাওয়া যায় না যে সকালে বাসায় পৌঁছমু কিনা, না পরের দিন সকাল হবে। এই জন্য লম্বা করতে চাইতেছি না, কেননা ফজরের নামাজ এরকম কুঠি ওয়াজের চেয়ে গুরুত্ব রাখে। কুঠি কেন, এর চেয়ে বেশি ওয়াজও যদি এক পাল্লায় দেওয়া হয়, আর ফজর নামাজ আরেক পাল্লায়, তো ফজরেরটা ভারী হবে। কেননা এই উম্মতের জন্য ফজরের নামাজ জান্নাতের ticket, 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 ticket. এই জন্য আল্লাহ এটার নামই ভিন্ন দিছেন, ওয়া কুরআনাল ফাজরি কানা মাশহুদা। ফজরের নামাজ মুসল্লি সর্বক্ষেত্রে বডিগার্ড হিসাবে সঙ্গে সঙ্গে থাকবে। শুধু বডিগার্ড না, সর্বক্ষেত্রে ফজরের নামাজ আগে যাবে আর মুসল্লিকে বলবে, তুমি চুপ থাকো, আমি সব কিছু আমি বুঝা নিব, সবকিছু আমি এটাকে প্রতিরোধ করব, সবকিছুর সামনে আমি দাঁড়াবো, তুমি চুপ। ওই ফজরের নামাজ ছুটে যাক, দীর্ঘ রাত পর্যন্ত ওয়াজ হয়টা, এটা আমি পছন্দ করি না। তো যেটা বুঝাইতেছিলাম, প্রশ্ন হোক আর কথা বলার ভঙ্গি হোক, যে যেই উম্মত আল্লাহর কাছে এত প্রিয়, এত ভালোবাসার পাত্র, আপনি আরেকটা দেখেন না, 60-70 বছর পাবো বটে, কিন্তু 70 বছরের হিসাব তো আল্লাহ আমাদেরকে নিবেন না।
প্রথম 15 বছরের তো হিসাব নিবেনই না, যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয়, ওটার কোনো হিসাব কিতাব নাই। তারপরে যতক্ষণ ঘুমে কাটবে ওটারও হিসাব কিতাব নেই। ভালো যদি না বাসতেন তাহলে এটা কোনোদিন করতেন না, কেননা নিয়ম এটাই, ভালোবাসার পাত্রকে বেশি খাটানো হয় না, ভালোবাসার পাত্রকে আল্লাহ বেশি খাটান না, এই উম্মতকে আল্লাহ বেশি খাটাইতে চান না। এরকম শত দেখানো যায় যে আল্লাহ আমাদেরকে কতটুকু ভালোবাসে। নামাজেরটা দিয়ে দেখায় দেই, কোন উম্মতকে আল্লাহ টাকার দায়িত্ব নেন নাই, কিন্তু আমাদের নবীজির দিদের ব্যথা দেখা আল্লাহ বলছেন, নবীজি নিয়ে যান নামাজ, পরিশ্রম কমায় দিলাম বটে, কিন্তু সওয়াব কমাবো না, আপনার উম্মতের জন্য সওয়াব 50 50ই থাকবে। বরং যদি আমি 50 বলি এটাও ভুল হবে। বলছে আরো বাড়ায়া দিব। বলছে কতটুক বাড়াবেন? জামাতের সাথে পড়লে 70 27 গুণ বাড়ায়া দিব, মানে এক ওয়াক্ত পড়বে 270 ওয়াক্তের সওয়াব পাবে। ভালোবাসা না হইলে এত বাড়াইলেন কেন? আরেকটা দেখাই, ভালোবাসা যদি না হইতো তাহলে নিজে দায়িত্ব নিলেন কেন? আপনার উম্মত যেখানেই থাকুক না কেন, জোহরের সময় আমি ডাইকা ডাইকা পড়ায় নিব, আসরের সময় ডাইকা ডাইকা পড়ায় নিব, মাগরিবের সময় ডাইকা ডাইকা পড়ায় নিব, এশারের সময় ডাইকা ডাইকা পড়ায় নিব, ফজরের সময় ডাইকা ডাইকা পড়ায় নিব। আরেকটা যদি দেখি আরো ভালোবাসা উপছায়া পড়বে, মুসল্লি ইউনাজি রব্বা, আল্লাহ যেন নামাজের জন্য ডাকে না, আল্লাহ যেন বলতে চায় সারা রাত্র ঘুমাইলি, সকাল হয়ে গেল, তোর সাথে তো আমার কথা হইল না, একটু উঠা আয় না, ফজরের সময় দুইজনে একটু কথা বলি না। আবার জোহরের সময় বলে, সেই ফজরের সময় কথা হইল, এখন তো দুপুর হয়ে গেল, চল না দুইজনে মিললে একটু কথা বলি না। আবার যখন বিকাল হয়, সেই দুপুরে না কথা হইল, এখন তো বিকাল হয়ে গেল, চল না দুইজনে মিললে একটু কথা বলি না। আবার যখন মাগরিব হয়, সেই বিকালে কথা হয়েছে, এখন তো রাত্র হয়ে গেল, চল না দুইজনে মিললে একটু কথা বলি না। বলবেন এশা, আল্লাহ তো এশারটা এইভাবে বুঝায় যে একটু পরে তুই ঘুমায় যাবি, সকালে উঠবি কি উঠবি না তুই জানিস না, চল না শেষমেশ দুইজনে একটু কথা কয়া ঘুমাই না। এই জন্য মনে হয় এশারের সময় ডাকে যে কোনো উম্মতকে আল্লাহ মাফ করার জন্য ডাকেন নাই, কিন্তু সারাদিন আল্লাহ হাত প্রসারিত করে রাখেন। ইয়াবসুতু ইয়াদাহু নাহারান, যেন আমরা সারা দিন যেই কোনো মুহূর্তে আল্লাহর দিকে হাত বাড়াই, তওবার হাত উঠাই, আর আল্লাহ আমাদেরকে মাফ করেন। এই জন্য হাত প্রসারিত করে রাখেন। লিয়াতুবা মাসি আল-লাইল, রাত্রের নাফরমান যেন দিনে তওবা করে নেয়, সন্ধি করে নেয়। আবার রাত্রেও একটা সময় পর্যন্ত হাত প্রসারিত করেন, তিন ভাগের এক ভাগ পর্যন্ত। ওটা প্রায় 10টার সময় অতিবাহিত হয়ে গেছে। এখন বাজে প্রায় 12টা 8। 3 ঘন্টা, তিন ভাগের এক ভাগ পর্যন্ত প্রসারিত থাকে। তারপরে প্রথম আকাশে চলে আইসা এই উম্মতকে মাফ করার জন্য ডাকতে থাকেন। কত প্রিয় হইলে ডাকেন বলে, কোন উম্মতকে তো এইভাবে ডাকলেন না। কিন্তু আসল কথায় আসি, যে উম্মত আল্লাহর কাছে এত প্রিয়, আজকে ওই উম্মত সারা দুনিয়ায় এত পেরেশান কেন? আজকে সারা দুনিয়ায় আমরা পেরেশান, এই উম্মতের চেয়ে পেরেশান কেউ নাই। যাকে জিজ্ঞাসা করবেন সেই বলবে টেনশন, পেরেশান আমি। একজন লোক পাবেন না যে এই কথা বলবে যে আমার কোনো পেরেশানি নেই। সবাই বলে আমি পেরেশান। ভরা যৌবনে যুবক, ওরে জিজ্ঞেস করলো কয় আমি টেনশনে আছি। টাকার পাহাড়, ওরে জিজ্ঞেস করলো কয় আমি পেনশনে আছি। প্রত্যেক ব্যক্তিকে আপনি জিজ্ঞেস করেন, কেউ এই কথা বলবে না যে আমি টেনশন ফ্রি, আমি পেরেশান না। কেন আমরা পেরেশান? শুধু পেরেশান যদি নিজের ঘরে হইতাম, তাইলেও মনকে বুঝাইতে পারতাম। আমাদের মতো তো নির্যাতিত মনে হয় দুনিয়ায় বর্তমানে কেউ নাই। সারা দুনিয়ায় মুসলমান সবচেয়ে বেশি নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত, দীক্ষিত, ঘৃণিত, বঞ্চিত। কারণটা কি? কি কারণে আমরা এত পেরেশান? অথচ আল্লাহর প্রিয় পাত্র, উম্মতে মুহাম্মদীর চেয়ে আল্লাহর কাছে প্রিয় কে আছে? যদি থাকতো, তাহলে আল্লাহ কেন বলতেন কুনতুম খয়রা উম্মাহ? কাউকে তো বলেন নাই। 1.25 লক্ষ নবীর উম্মত তো আছেন, 312 জন রসুলের উম্মত তো আছে, খলিলের উম্মতও আছে, কালিমুল্লাহর উম্মত তো আছে, রুহুল্লাহর উম্মত তো আছে, সফিউল্লাহর উম্মত তো আছে, আদম সফিউল্লাহর উম্মত তো আছে, ইব্রাহিম খলিলুল্লাহর উম্মত তো আছে, ঈসা রুহুল্লাহর উম্মত তো আছে, মুসা কালিমুল্লাহর উম্মত তো আছে, ইব্রাহিম খলিলুল্লাহর উম্মত তো আছে, কিন্তু কাউকে তো খায়রে উম্মত বললেন না। খায়রে উম্মতের মালাটা তো আমাদের গলায়, মুকুটটা তো আমাদের মাথায়। এত প্রিয় হওয়া সত্ত্বেও আমরা পেরেশান কেন? কিন্তু যদি অতীত দেখি, তো এত পেরেশান তো কেউ ছিল না। হ্যাঁ, ঘরে ভাত ছিল না বটে, গায়ে কাপড় ছিল না ঠিক, পায়ে জুতা ছিল না। চলেন, বুঝবেন কি বুঝবেন না জানি না। কাপড় তো ছিল না গায়ে। কতটুক ভালোবাসা হইলে এরকম হতে পারে? আজকে ওই উম্মত নির্যাতিত কেন? কেন ওই উম্মত পেরেশান? মুসলমানের মতো তো পাগলের মতো কেউ ছুটাছুটি করে না। দেখবেন ছুটাছুটি, আমাদের কাছেই তো 10 লাখ আছে, সব তো মুসলমানই, ঠিক না? কি রোহিঙ্গা মুসলমান না? হ্যাঁ না মুসলমান না? 10 লাখ তো আমাদের কাছেই ছুটে আসছে, ঠিক না? বাকি দুনিয়া দেখেন না, 12 লাখ আমাদের কাছেই তো ছুটে আসছে, ঠিক না? এত ছুটাছুটি কেন? এত পেরেশান কেন? শুধু কারণ একটাই, আর কিচ্ছু না। আজকে আমরা উম্মত হইয়া নবীজির ইজ্জত রাখি নাই, লাজ রাখি নাই। নবীজির ইজ্জত যদি রাখতাম, তাহলে এই সমাজের যুবক কোনোদিন নেট দেখা চুল কাটতো না। যারা দাঁড়ায় আছে, 99% নেট দেখা চুল কাটে, নেটের ডিজাইন দেখা চুল কাটে। 100 টাকার চুল 500 টাকা দিয়া কাটে। কিন্তু নবীর ইজ্জত যদি রাখতো, তাইলে 100 টাকার চুল 100 টাকা দিয়া কাটতো, 300 টাকা বন্ধুদেরকে নিয়ে মিষ্টি খাইতো, আর 100 টাকা দিয়ে একটা মালা পয়রা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আসতো। সবাই জিজ্ঞাসা করতো, চুল কাটলি, মিষ্টিও খাইলি, আবার মালাও পরলি, কারণটা কি? বলতো, কেন পরবো না, খাবো না? কালকে নবীজির সাথে যখন দেখা হবে, তখন সর্বপ্রথম তো এক হাত না দুই হাত পাতবো, আপনার আদর্শে ইজ্জত রাইখা চুল কাটছি, কি দিবেন দেন না। আল্লাহ, আমি তো আমার জাতিকে বুঝাইতে পারতেছি না। মনে চায় মাঝে মাঝে নিজের জানটাই নিজে দিয়া দিই, জাতিকে তো বুঝাইতে পারতেছি না। বলেন, আমার যুক্তিতে লজিক আছে না নাই? আমার কথায় লজিক আছে না নাই? 500-500 টাকা দিয়ে চুল কাটায়, অথচ এই চুল 50 টাকা দিয়ে কাটা যায়।
ঊর্ধ্বে 100 টাকা, 100 টাকার উপরে চুল কাটা কোথায় আছে? আর বলেন যুবক যে নেটের ভিতরে সার্চ দিয়া নিয়ে গেল, স্ক্রিনশট দিয়া নিয়ে গেল, ওই চুল 100 টাকায় কোন জায়গায় কাটায় বলেন আমাকে। বলুক যুবকরা বলুক, কি 100 টাকায় কাটে? হ্যাঁ, আরে বলে না কেন? 100 টাকায় কাটে চুল? না, 200, 300, 400, ঈদের সময় 1000 টাকা নেয়, 1000 টাকা। কিন্তু আমি যুবকদের পায়ে হাত রেখা বলবো, বলো তোমরা যে এই স্টাইলে চুল কাটো, নবীর দিলকে ছেদা কইরা এই স্টাইলে যে চুল কাটো, বলো আজ পর্যন্ত তোমাদের চুল দেখা কোন মেয়ে তোমাকে লেখা পাঠাইছে যে I dot dot you? বলো কি রাগ হয়ে গেল? কেউ লেখা পাঠাইছে? কোন বন্ধু মহল দেখাইতে পারবা যুবকরা যে মেয়ে লেখা পাঠাইছে তোর চুলের স্টাইল দেখে আমি লেখা পাঠাইলাম I dot dot you? যদি কেউ না লেখা থাকে তো তুমি স্টাইলে চুল কাটো কেন? তোমাকে যদি কেউ I dot dot you লেখা থাকে তাইলে তোমার যৌবন দেখা লেখছে, চুল দেখা না। তোমার চুল দেখা না। বরং অনেকজনে কইছেও, অনেকজনে বলতেও পারে যে টিমিনকারীর বক্স রাইখা চুল কাটলি কোত্থেকে, ঠিক না? কিছু চুল তো এরকমও দেখা যায়, মনে হয় বাটি একটা রাইখা দুই তিন চতুর্দিক দিয়ে কাইটা ছেড়া দিছে। রাগ হলো না, তোমাদের পায়ে হাত রাখি। আজকে আমরা নির্যাতিত শুধু নবীর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা মুখলেস না, নিবেদিত না, আমরা ওনার ইজ্জত রাখি নাই, আদর্শকে উড়াইয়া দিছি, বিজাতির আদর্শে আদর্শবান হইছি। এই কথা ভাবতে ভাবতে যে মনে হয় ওদের আদর্শে আদর্শবান হইলে আমাদেরকে বাড়িতে আইসা টোকায় টোকায় ভিসা দিয়া দিয়া নিয়ে যাবে। যদি এটাই হইতো তাহলে আমাজনের জঙ্গল দিয়া কেন 30 লাখ টাকা দিয়ে আমেরিকায় ঢুকতে হইতো? আমি তো একজন চিনি না, শতজন চিনি, শত জনের উপরে চিনি আমেরিকাতে যারা 30 লাখ দিয়ে আমাজনের জঙ্গল দিয়া ঢুকছে, জঙ্গল দিয়া।
এখনো তো একা বসে মাঝে মাঝে ভাবলে আমার ভিতর থেকে, চোখের থেকে পানি আসে, পানি। 2019-এর কাহিনী বহুতবার বলছি আমি। যখন দুইটা ছেলে আমাদেরকে বলতেছিল যে, "হুজুর, আমরা বাংলাদেশি তিনজন ছিলাম, দুইজন তো আমরা আমেরিকায় পৌঁছে গেছি, পুলিশের হাতে ধরা খাইছি, জেলখানার থেকে বাহির হইয়া এখন খোলা আকাশে ঘুরতেছি, কিন্তু আমাদের সাথে তৃতীয় একজন বাঙালি ছিল, ও মেক্সিকোর জঙ্গলে হারায়া গেছে, জানি না আজ পর্যন্ত ওর পরিণতি কি ঘটছে।" সেও তো 30 লাখ টাকা দিয়েছে, 20-20 লাখ টাকা দিয়া ইউরোপে যায় কেন?